হ্যালো প্রিয় ছাত্র বন্ধুরা, উচ্চ মাধ্যমিক যারা চতুর্থ সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ তাদেরকে কিন্তু খুব সতর্কতা অবলম্বন করে পড়াশোনা করতে হবে, কারণ তোমাদের সিলেবাসের প্রশ্ন প্যাটার্ন কিন্তু আবার চেঞ্জ হয়েছে। সুতরাং প্রশ্নের ধরন অনুযায়ী কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে। অনেকে পড়াশোনা করার জন্য আগেভাগে কিন্তু বই কিনে নিয়েছো, সুতরাং সেই বইগুলি একবার মিলিয়ে নিবে যে প্রশ্নের প্যাটার্নগুলি ঠিক আছে কিনা, ঠিক আছে? তো চলো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব বাংলা এবং ইংরেজিতে তোমাদের এবার কেমন প্রশ্ন হতে চলেছে এবং কত নম্বরের প্রশ্নগুলি হতে চলেছে, কোন কোন অধ্যায় থেকে, অর্থাৎ কোন কোন বিষয়গুলি থেকে, গল্প, কবিতা, নাটক ইত্যাদি থেকে, সেই অনুযায়ী কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? সময় কিন্তু সংক্ষিপ্ত, খুব বেশি দিনের সময় নেই, অনেক পড়া কিন্তু এবার পড়তে হবে। সুতরাং আর দেরি না করে পড়াশোনা কিন্তু শুরু করে দাও, ওকে? তো চলো প্রশ্ন প্যাটার্নটা আমরা দেখে নিই যে বাংলা থেকে আমরা কী ধরনের প্রশ্ন এবার পাবো পরীক্ষা হলে। দেখো বাংলায় মোট 40 নম্বর থাকবে এবার, তোমরা সকলে সেটা জানো। দেখো গল্প থেকে কোন ধরনের প্রশ্ন হবে, মোট 5 নম্বরের একটি বর্ণনামূলক প্রশ্ন হবে গল্প থেকে, ঠিক আছে? গল্প থেকে থাকবে 5 নম্বরের একটি বট প্রশ্ন থাকবে, সেই বট প্রশ্ন কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে। কিন্তু প্রশ্ন কিন্তু দুটো পাবে, ঠিক আছে? দুটোর মধ্যে একটা প্রশ্ন তোমাকে উত্তর দিতে হবে, ঠিক আছে? এটি গেল গল্প থেকে। গল্প থেকে 5 নম্বরের প্রশ্ন হবে, তাই গল্প থেকে যখন তুমি পড়বে 5 নম্বরের জন্যই প্রশ্ন পড়বে এবং দুটো প্রশ্ন পাবে, দুটোর মধ্যে একটা প্রশ্ন তোমাকে উত্তর করতে হবে, ঠিক আছে? অথবা দেওয়া থাকবে, ঠিক আছে? দেখো তারপর হচ্ছে কবিতা। কবিতা থেকে থাকবে 2 নম্বরের একটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 2 নম্বরের একটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং 3 নম্বরের একটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। 2 এবং 3 নম্বরের প্রশ্ন হবে, টোটাল নম্বর হবে কত? 5 নম্বরের প্রশ্ন হবে কবিতা থেকে, ঠিক আছে? কবিতা থেকে কিন্তু বড় প্রশ্ন হবে না, অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন হবে না, 2 + 3 এই ধরনের প্রশ্ন হবে, ওকে? চলো এরপরে দেখবো তোমাদের রয়েছে নাটক। নাটক থেকে কোন ধরনের প্রশ্ন হবে? নাটক থেকে 5 নম্বরে একটি বর্ণনামূলক অর্থাৎ বড় প্রশ্ন অ্যান্সার তোমাকে করতে হবে, একটি প্রশ্ন অ্যান্সার তোমাকে করতে হবে, সেটা হচ্ছে 5 নম্বর। এক্ষেত্রে কিন্তু দুটো প্রশ্ন থাকবে, ঠিক আছে? দুটো প্রশ্নের মধ্যে তোমাকে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, ওকে? তারপরে দেখবো হচ্ছে পূর্ণাঙ্গ সহায়ক যে গ্রন্থটি, এখান থেকে এই অংশ থেকে তোমাকে 2 নম্বরের দুইটি প্রশ্ন হবে, ঠিক আছে? 2 নম্বরের দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন হবে 4 নম্বর, এবং 3 নম্বরের দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন হবে 3 দুগুণি 6 নম্বর। এই অংশ থেকে মোট টোটাল যে নম্বর থাকবে সেটা হচ্ছে 10 নম্বরে তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু খুব সতর্কতার সঙ্গে দেখে তারপরে তোমাকে পড়াশোনা করতে হবে যদি তুমি পরীক্ষা হলে খুব সুন্দর উত্তর দিয়ে আসতে চাও, ঠিক আছে? এরপরে দেখবো আমরা বাংলা শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস, এখান থেকে কত নম্বরের প্রশ্ন হবে? মোট নম্বর হবে 5 নম্বরে। এখান থেকে 2 নম্বরের একটি প্রশ্ন অ্যান্সার তোমাকে করতে হবে এবং 3 নম্বরের একটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, ঠিক আছে? 3 নম্বর এবং হচ্ছে কত? 2 নম্বর, 3 2 5 এভাবেই থাকতে পারে এবং 3 এবং 2 আলাদা আলাদা করেও থাকতে পারে, ঠিক আছে? অর্থাৎ বলছে 2 নম্বরে হয়তো একটি প্রশ্ন হবে, 3 নম্বরে হয়তো একটি প্রশ্ন হবে, অথবা হচ্ছে 2 প্লাস হচ্ছে 3, এভাবেই কিন্তু প্রশ্ন হতে পারে, ঠিক আছে বন্ধুরা? ওকে, তারপরে তোমাকে পড়তে হবে প্রবন্ধ রচনা তোমাদের এবারে রয়েছে। এই প্রবন্ধ রচনা একটি প্রবন্ধ লিখতে হবে তোমাকে 10 নম্বরের একটি প্রবন্ধ লিখতে হবে 10 একে 10 নম্বর, ঠিক আছে। এইভাবে কিন্তু টোটাল 40 নম্বরে তোমাদের এবার প্রশ্ন হতে চলেছে, ঠিক আছে। তো সুতরাং আর দেরি করো না, পুজো টুজো অনেক এনজয় করে নিলে, এখন কিন্তু ঠিকঠাক মতো পড়াশোনা করো, কারণ এটাই কিন্তু তোমাদের শেষ পরীক্ষা রয়েছে, ঠিক আছে। এই পরীক্ষায় যদি তুমি ভালো নম্বর তুলতে না পারো আর কিন্তু তোমাদের হাতে সুযোগ থাকছে না। ওকে বন্ধুরা, তো চলো আমরা এবার দেখবো হচ্ছে ইংরেজি বিষয়ে কেমন প্রশ্ন হবে। সিলেবাস অনুযায়ী আমরা প্রশ্নের বিভাজনটা দেখে নিই, ঠিক আছে। দেখো প্রথমে হচ্ছে Prose, অর্থাৎ গদ্য থেকে তোমাদের প্রশ্ন থাকবে হচ্ছে 2 নম্বরে দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 2 দুগুণ 4 নম্বর, এবং 6 নম্বরে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 6 নম্বরের প্রশ্ন হবে, ঠিক আছে। বাংলাতে যেমন 5 নম্বরের প্রশ্ন, এখানে কিন্তু 6 নম্বরের প্রশ্ন হবে, ঠিক আছে। 4 এবং 6 হচ্ছে টোটাল 10 নম্বরের প্রশ্ন থাকবে তোমাদের Prose থেকে, অর্থাৎ গদ্য থেকে। ওকে, এরপরে দেখবো হচ্ছে পদ্য থেকে। পদ্য থেকে কত নম্বরের প্রশ্ন হবে? 2 নম্বরে দুইটি প্রশ্ন হবে, 2 দুগুণ 4 নম্বর, এবং 6 নম্বরে একটি প্রশ্ন হবে, 6 একে 6 নম্বর, টোটাল নাম্বার থাকবে হচ্ছে 10 নম্বর। এরপরে আমরা দেখব হচ্ছে নাটক থেকে, ঠিক আছে। নাটক অর্থাৎ Drama থেকে দেখে 5 নম্বরে একটি বর্ণনামূলক প্রশ্ন হবে, 5 একে 5 নম্বর এখানে তোমাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। যদিও অপশান দেওয়া থাকবে কিন্তু, ঠিক আছে, 2x formula বা 2x নিয়ম যেটা রয়েছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্ন হবে, অর্থাৎ একটি প্রশ্ন যদি অ্যান্সার করতে হয় সেখানে দুটো প্রশ্ন থাকবে, দুটোর মধ্যে তোমাকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। এরপরে আপনার ব্যাকরণ অংশ থেকে কি থাকবে হচ্ছে নন টেক্সচুয়াল যে Grammar টি থাকবে সেই Grammar অংশ থেকে 2 নম্বরে একটি প্রশ্ন হবে এবং 3 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, মোট টোটাল নাম্বার থাকবে এখান থেকে 5 নম্বর, ঠিক আছে। এখানেও প্রশ্নটা হচ্ছে 2 + 3 হতে পারে, অথবা 2 এবং 3 আলাদা আলাদা করেও থাকতে পারে। ওকে, চলো পরে আমরা দেখব হচ্ছে Writing Skill থেকে হচ্ছে রচনা বা হচ্ছে ইমেল বা হচ্ছে ব্লগ ইত্যাদি যে থাকে হচ্ছে রাইটিং থেকে, এখান থেকে 10 নম্বরে একটি প্রশ্ন হবে, 10 নম্বরে একটি প্রশ্নে কিন্তু তোমাকে উত্তর দিতে হবে, ঠিক আছে। একটি প্রশ্ন থাকবে, একটি হচ্ছে 10 নম্বরের রচনা অথবা হচ্ছে 5 + 5 অর্থাৎ 5 + 5 নম্বরের দুইটি অংশ কিন্তু প্রশ্নটা বিভক্ত থাকতে পারে, ঠিক আছে। একেবারেই 10 নম্বর থাকতে পারে অথবা 5 + 5 করে কিন্তু থাকতে পারে, ঠিক আছে, যেরকমটি এখানে দেওয়া রয়েছে। ছোট প্রশ্নের মাধ্যমে সেটা অ্যান্সার তোমাকে করতে হতে পারে। এখানে হচ্ছে কি এসে, প্রবন্ধ রচনা, ব্লগ ইত্যাদি থাকতে পারে। এটা তোমরা সিলেবাসটা দেখলে পরে বুঝতে পারবে যে কোন টাইপের এখানে Writing Skill রয়েছে বা, ঠিক আছে। কিন্তু প্রশ্নের যে নম্বর বিভাজনটা সেখানে 5 + 5 অথবা একেবারে 10 থাকতে পারে, ঠিক আছে। এইভাবে তোমাদের ইংরেজি বিষয়ে মোট নম্বর থাকবে কত? 40 নম্বর প্রশ্ন। ওকে বন্ধুরা, তো বাংলা এবং ইংরেজি বিষয়ে যে নম্বর বিভাজনটা এবার পরীক্ষা হলে তোমাদের থাকবে সেটা আমরা দেখে নিলাম। এরপরে পরবর্তী যে বিষয়গুলি রয়েছে ইতিহাস, ভূগোল, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, সমস্ত বিষয়ে সিলেবাসটা আমি তোমাদের অর্থাৎ নম্বর বিভাজনটা তোমাদের দেখাবো। আশা করি সেই নম্বর বিভাজনটা দেখি পড়াশোনা করলে তুমি অনেকটা উপকৃত হবে। পরবর্তী বিষয়ে নম্বর বিভাজনগুলি খুব তাড়াতাড়ি আমি তোমাদের দিতে চলেছি। সুতরাং চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এবং দর্শন বিষয়টি যাদের রয়েছে আমি খুব শীঘ্রই দর্শন বিষয়ে ক্লাস শুরু করছি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিও, সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।